আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আর এখন আছি মাঠে, এই যে আষাঢ় মাস চলছে এখন, তো আসলাম আমার ধানের ধানের একটু পরিচর্যা করতে, মানে দেখলাম যে এর আগে বীজ দিয়ে গেছিলাম, বীজ দেওয়ার পর কী অবস্থা সেটা দেখতে আসলাম। তো আপনাদের ছোট্ট একটা কথা বলি, বর্তমানে ইয়াং জেনারেশনরা সবচাইতে ডিপ্রেশনে ডিপ্রেশনে কেনে আছে, কারোর টাকার সমস্যা, কারোর পারিবারিক সমস্যা, কারোর কেউ আবার দেখা যাচ্ছে রিলেশন আছে, সে দিকে সমস্যা, সেই দিকে সমস্যা, হতাশা, দুর্দশা, টেনশন, এগুলো কাটবে কিভাবে, এরকম অনেকে চিন্তা করে। আপনি প্রথমত নিজেকে ফ্রেশ রাখার চিন্তা করবেন। আপনি পৃথিবীতে যেভাবে এসেছেন সেভাবে থাকার চেষ্টা করবেন। আপনি পৃথিবীতে এসেছেন একা এবং যাবেনও একা, মাঝখানে যে পৃথিবীর মায়া, মানুষের ভালোবাসায় পড়ে জীবন শেষ, বিশেষ করে নারীর ছলনাতে আপনার জীবন শেষ হয়ে যাবে। একটা নারী যদি আপনি কোনো বিয়ের আগে যদি কোনো নারীর সাথে আপনার ভালোবাসা থেকে থাকে, তাহলে মনে করবেন আপনি যদি ওই সময় মারা যান তাহলে আপনার ঠিকানা কিন্তু অন্য জায়গায় হবে। তো সেক্ষেত্রে আপনি যদি তাকে ভালোবেসেও থাকেন তাহলে দেখা যাচ্ছে তার সাথে বিয়ে করার দ্রুত চিন্তা করবেন যে এই মেয়েটা আমাকে পছন্দ করে বা আমি তাকে পছন্দ করি, বা এক মাস থেকে দেয় দুই মাসের মধ্যে বিয়ে শাদী করে ফেলবেন, জাস্ট এতটুকু নয়। আর হতাশা, দুর্দশা, টেনশন এগুলো মুক্ত করার জন্য আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে নিয়মিত। আর সকল সময় বেশি বেশি হাদিস, কোরআন এগুলো যারা আপনারা জানেন এগুলো পড়বেন, আর বেশি বেশি বই পড়ার চেষ্টা করবেন, তাহলে দেখা যাচ্ছে আপনার মনটা ভালো থাকবে, ফ্রেশ থাকবে। তো হতাশা, দুর্দশা, টেনশন এগুলো কেন আসে? পরিবারের কারণেও আসে। যদি কারোর সাথে আপনার রিলেশন থেকে থেকে থাকে তাহলে তো মনে করেন আপনার আসবেই, এগুলো আসবে। কেন আসবে যদি রিলেশন থাকে? আমি যদি মনে করেন একটা মেয়ের সাথে রিলেশন করলাম, তো হয়তো মনে রাখবে মেয়েটা কী করছে, কার সাথে কথা বলছে, হাজার রকমের কথা, চিন্তা, টেনশন যখন মাথায় এসে তখন নিজেই আপনার দেখা যাচ্ছে মন খারাপ হবে, এরকম সব রকমই হয় প্লাস। তো যাই হোক, এটা থেকে বিরত থাকতে হলে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, কোরআন এবং হাদিসগুলো পড়বেন, হিসাব করে আপনি চিন্তা করবেন। যখন আপনি আজকে একটা কথা আপনাদের বলি, আপনি যখন ঘুমাবেন, ঘুমানোর পাঁচ মিনিট থেকে দশ মিনিট আপনি সময় নেবেন আপনি নিজেকে নিয়ে ভাবার। আমি যেটা আপাতত যেটা করি, মানে আমার নিজেকে ভাবার জন্যে, আল্লাহ আমাকে কেন পাঠিয়েছে, আমি এসে কী করছি, আবার কি নিয়ে যাব, এই তিনটা আপনি ভাববেন, দেখবেন আপনি আপনার উত্তর পেয়ে যাবেন। তো আপনি প্রথমত পৃথিবীতে যখন এসেছেন ছোট বাচ্চা একা, আপনি দেখা যাচ্ছে আপনার পিতামাতাকে আপনাকে লালন পালন করে বড় করেছে, তারপর আপনি কী করছেন শৈশব থেকে একেবারে বালক কাল পর্যন্ত, মানে একেবারে বিশ বছর বয়স পর্যন্ত আপনি, পনেরো বছর বয়স পর্যন্ত আপনি দেখা যাচ্ছে আপনার পিতামাতার বাউন্ডারির ভেতরে থাকলেন। তারপর কি করছেন, পনেরো থেকে বিশ বছর পঁচিশ বছর পর্যন্ত এই যে আপনার মাঝে পনেরো দশ বছর থাকছে, দশ বছরের মধ্যে আপনি অত সঙ্গ এত পরিমাণে পাপের সাথে জড়িত যাবেন তো আপনাকে আপনি নিজেই বুঝতে পারবেন না। যাই হোক, এই নিয়ে আরেকটা ভিডিও কথা বলবো। তো এখন আমার আবার পেঁপে আসছে, পেঁপে তখন বিষ দেবো, সেজন্য বেশি কথা বলতে পারছি না। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর বিস্তারিত আপনাদের এই নিয়ে সব প্রত্যেকটা টপিক নিয়ে অন্য একটা ভিডিও দেবো। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি শেয়ার সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, তো ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।